বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব, অনেকেই কোশ্চেন করেন যে রিটার্ন দাখিল করলেই কি কর দিতে হয়? এই প্রশ্নটি প্রায় অনেকে করছেন। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত সুধী, জেনে থাকবেন টিন সার্টিফিকেট থাকলে আপনাকে অবশ্যই রিটার্ন দাখিল করতে হবে। রিটার্ন দাখিল মানেই এই নয় যে আপনাকে কর দিতে হবে। যদি আপনার করযোগ্য আয় থাকে তাহলে আপনি কর দিবেন, আর করযোগ্য আয় না থাকলে আপনি কর দেবেন না, শুধুমাত্র রিটার্ন পূরণ করে জমা দেবেন। সেটা অনলাইনেও হতে পারে, অফলাইনেও হতে পারে। এখন এই যে আমরা বলছি যে রিটার্ন দাখিল করলেই কি কর দিতে হয়? না, রিটার্ন দাখিল করলেই কর দিতে হয় না। নির্দিষ্ট কিছু ক্ষেত্র রয়েছে, যেমন একান্নটি সেবার ক্ষেত্রে বলা রয়েছে আপনাকে বাধ্যতামূলকভাবে রিটার্ন দাখিল করতে হবে। ওই সেবাগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই রিটার্ন দাখিল করে রিটার্ন স্লিপ যদি জমা না দেন তাহলে ওই সেবাগুলো থেকে বঞ্চিত হবেন। এই জন্য আমরা বলছি যে বাধ্যতা কিছু কিছু ক্ষেত্র রয়েছে যেখানে বাধ্যতামূলকভাবে আপনাকে আয়কর রিটার্ন দাখিল করতে হবে। সেক্ষেত্রে আয় করমুক্ত সীমা অতিক্রম করুক বা না করুক আপনাকে বাধ্যতামূলকভাবে আইন অনুযায়ী রিটার্ন দাখিল করতে হবে। আচ্ছা, এখন কথা হলো যদি আপনার আয় করযোগ্য সীমা অতিক্রম না করে তাহলে আপনি তো কোনো কর দিচ্ছেন না, বাট আপনার যা আছে, যতটুকু আয় ব্যয় বা সম্পদ দায় আছে ততটুকু তথ্য ফিল আপ করে আপনি জমা দেবেন। সেটা অনলাইনের মাধ্যমেও জমা দিতে পারেন অথবা অফলাইনের মাধ্যমেও জমা দিতে পারেন। আপনার টিন টিআইএন সার্টিফিকেটে বর্ণিত সার্কেল অফিসে গিয়েই আপনি আপনার রিটার্নটা জমা দিতে পারবেন। যদি ম্যানুয়ালি জমা দিতে চান তাহলে জমা দিলেই আপনার কাজ শেষ। আচ্ছা, কিন্তু যদি এমন হয় যে আপনার আয় করযোগ্য সীমা অতিক্রম করে, তাহলে আপনার যে আয় সেই আয়টাকে স্ল্যাব রেটে নিয়মিত যে কর হার সে কর হার প্রয়োগ করে আপনাকে কর গণনা পরিগণনা করতে হবে। যে করযোগ্য সীমা অতিক্রম করে তাহলে আপনাকে আয়কর দিতে হবে। এখন আপনার যে করযোগ্য আয় সেই করযোগ্য আয়ের উপরে নিয়মিত হারে কর পরিগণনা করতে হবে। যেমন যদি আপনি পুরুষ করদাতা হয়ে থাকেন তাহলে আপনার সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত শূন্য, পরের এক লক্ষ টাকার উপরে পাঁচ পার্সেন্ট, পরের মানে নেক্সট চার লক্ষ টাকার উপরে দশ পার্সেন্ট, নেক্সট পাঁচ লক্ষ টাকার উপরে পনেরো পার্সেন্ট, পরের পাঁচ লক্ষ টাকার উপরে বিশ পার্সেন্ট, এরকমভাবে। আর মহিলা করদাতা হলে প্রথম চার লক্ষ টাকা পর্যন্ত তার শূন্য, পরের এক লক্ষ টাকার উপরে পাঁচ পার্সেন্ট, ওইভাবে কর পরিগণনা করতে হবে। আচ্ছা, এখন কর পরিগণনা করার পর সেখান থেকে আপনি যদি এনবিআর অনুমোদিত খাতে বিনিয়োগ করেন, যেমন ডিপিএস, সঞ্চয়পত্র, শেয়ার বাজার, ইন্স্যুরেন্স, এরকম জায়গায় যদি বিনিয়োগ করেন তাহলে সেক্ষেত্রে রেয়াত পাবেন। তো এই কর পরিগণনা করার পরে রেয়াতটুকু বাদ দেওয়ার পরে যে পরিমাণ থাকবে কর, সেই টাকাটা আপনাকে পরিশোধ করতে হবে। এভাবে যদি কর পরিগণনার পরে যদি দেখা যায় যে আপনার নিট প্রদেয় কর শূন্য আসছে, তাহলে আপনাকে মিনিমাম ট্যাক্স দিতে হবে এলাকা ভিত্তিতে। আপনি যদি ঢাকা এবং চিটাগং সিটি কর্পোরেশনের মধ্যে থাকেন তাহলে আপনাকে পাঁচ হাজার টাকা, অন্যান্য সিটি কর্পোরেশনের মধ্যে চার হাজার টাকা, সিটি কর্পোরেশনের বাইরে যদি হয়ে থাকে তাহলে আপনাকে দিতে হবে তিন হাজার টাকা। তার মানে করযোগ্য সীমা অতিক্রম করলেই আপনাকে মিনিমাম ট্যাক্স দিতে হবে। অর্থাৎ আপনার যে আয়কর, প্রদেয় আয়কর, প্রদেয় আয়কর থেকে কর রেয়াত বাদ দেওয়ার পরে যদি নিট প্রদেয় কর নেগেটিভ হয় অথবা মিনিমাম ট্যাক্সের কম হয় তাহলে আপনাকে মিনিমাম ট্যাক্স দিতে হবে। ধরেন আপনি ঢাকাতে বসবাস করেন, আপনার মিনিমাম ট্যাক্স পাঁচ হাজার, বাট আপনার রেয়াত বাদ দেওয়ার পরে আসছে কত? চার হাজার, তাহলে আপনার জন্য প্রযোজ্য হবে কত? পাঁচ হাজার টাকা। কিন্তু যদি মিনিমাম ট্যাক্সের বেশি হয় তাহলে আপনাকে বেশিটাই দিতে হবে এবং এটাই হবে ন্যূনতম কর। যাই হোক সম্মানিত সুধী, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে যে রিটার্ন দাখিল করলেই কর দিতে হয় না, এই পুরো বিষয়টাই শেয়ার করার চেষ্টা করলাম। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও, নতুন নতুন বিষয় জানতে ভ্যাট, কাস্টমস, আপনার আয়কর অর্থাৎ আইটিপি যদি প্রিপারেশান নিতে চান অথবা ভ্যাট কনসালটেন্ট প্রিপারেশান নিতে চান তাহলে আমার চ্যানেলের সাথে থাকুন এবং ফেসবুক পেজে জয়েন করতে পারেন স্কুল অফ নলেজ, এবং লিঙ্কডইনেও জয়েন করতে পারেন আপনার ভ্যাট অ্যান্ড ট্যাক্স স্কুল। সেখানেও আমাদের শর্ট কোশ্চিন থেকে শুরু করে বিভিন্ন ধরনের বড় কোশ্চিন সাজেশান শেয়ার করা হয়। যাই হোক সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।